বাংলাদেশের কোনো জায়গায় খারাপ না। এখন আমি যদি ইউনিয়ন পরিষদে দাঁড়াবার চাই, অনেকে বলবে হুজুর এই খারাপ জায়গাতে আপনি যাওয়ার নিয়ত করছেন কেন? কেরে পাগলা, ইউনিয়ন পরিষদ খারাপ না, আমরা খারাপ মানুষকে পাঠাইয়া ভালো জায়গা পর্যন্ত খারাপ করে ফেলে দিছি। তোর এখন কথা ঠিক কিনা? আসলে ভালো মানুষ পাঠান, খারাপ জায়গাও ভালো হয়ে যাবে। কোরআন শুধু কোরআনের জায়গায়, কোরআনের মাহফিলে রাখলে চলবে না, এই কোরআনকে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো সংসদে বলা লাগবে, সংসদে। আপনি কি করছেন? ও ঘরে ঘরে করছে, যাক ঘরে ঘরে তো জ্বলতিছে, কিন্তু আমাদের কপাল খালি পুড়তিছে। ঢাকা ওয়াসা কোম্পানি একটা ট্যাঙ্কি বানাচ্ছে, ওই ট্যাঙ্কি হলো 2 কোটি লিটার পানি ধরে, 24টা ডিপ টেবল দিয়ে অনবরত পানি উঠতেছে। ওই পানি ট্যাঙ্কির ভিতর থেকে পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় পানি যাচ্ছে, বাসার লোকেরা পানি দিয়ে গোসল করতেছে, অজু করতেছে, পানি পান করতেছে। পান করার সময় বলতেছে আসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। কিন্তু সমস্যা হলো ওই ট্যাঙ্কির ছাপনা খুলে গভীর রাত্রে আমাদের বাংলাদেশের ইসলাম বিদ্বেষী এবং ভারতের চর র বাহিনী একটা মরা মোষ ঢুকে দিছে। ওই মোষটা আস্তে আস্তে পচে পচে গলে গলে প্রত্যেকটা পাইপের ভিতর দিয়ে প্রত্যেকটা বাসায় পানি চলে যাচ্ছে। এখন বাসার লোকেরা খালি কোরআন পড়তেছে আর পানি পান করতেছে। আপনারা বলেন তো পানি কি পাক? পানি কি? যতই কোরআন পড়ো পানি পাক পাবা না। পানি যদি পবিত্র পাওয়ার চাও আগে ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের ট্যাঙ্কির নাম হলো সংসদ। ধরে কোন ট্যাঙ্কির নাম কি? ওই জায়গা শয়তান বসে দিয়ে আপনি মসজিদের মধ্যে হুজুর হুজুর করবেন, জিকির করবেন, বুরবুর করবেন, কাম হবে না। আগামী ইলেকশনে একটা শয়তানও যেন সংসদে যাবার না পারে, যারা যাবে তারা যেন আল্লাহর ভালো বান্দারা যায়। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ওই জায়গাটা সাফ করার জন্য যে জিনিস লাগবে তার নাম কি? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। পরদিন সকালবেলায় ফজরের নামাজ পড়ে বাইজিদ বোস্তামি দুইটা জিনিস নিয়ে ওই খারাপ মেয়ের দিকে রওনা দিলেন। কয়টা? খুব খেয়াল করেন, একটা হলো জায় নামাজ আর একটা হলো আল্লাহর কোরআন।
কোরআনটা এভাবে ডান দিকে নিয়ে যায় নামাজটা ডান কান্দে নিয়ে বায়েজিদ বোস্তামি রওনা দিলেন। ইতিমধ্যে এক মুরিদ এসে বলতেছে, হুজুর, দুই জোড়হাত করে বলতেছি, আপনি খারাপ মেয়ের কাছে যান না হুজুর, জনগণ আপনার বিরুদ্ধে কথা বলবে। বায়েজিদ বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফ বুকে ধারণ করে জায়নামাজ কান্দে নিয়ে বাইজিদ যখন খারাপ মেয়ের দরজায়, ইতিমধ্যে যুবকেরা সব বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কে রে এই আল্লাহর ওলি খারাপ জাকাত কেন? যে সমস্ত খারাপ যুবক আসলো একটাও আর নাই। কয় না, বাইজিদ যখন এখানে এসেছে তাহলে আল্লাহর গজব হবে। ধরে কেন কি হবে? আমরা গজবের মধ্যে থাকবো না, চলো যাই। সবাই যখন চলে গেছে তখন একটা যুবক চিন্তা করে যে এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ এ জায়গাত আসলো কেন, এই জায়গাত কেন আসলো, এটা আমাকে যাচাই করা লাগবে। তো ওই ঘরের কোনায়, মানে এক সাইডে দেওয়ালের কোনায় ওই যুবকটা লুকে আছে, মানে জানার জন্য, তদন্ত করার জন্য। বায়েজিদ বোস্তামি দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুবহানাল্লাহ বলেন। এই বাড়ির মধ্যে, ঘরের মধ্যে যারা আছো সবার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। সঙ্গে সঙ্গে খারাপ মেয়েটা দরজা খুলে বলতেছে, আপনি আল্লাহর ওলি হয়ে, হুজুর হয়ে, দাড়িওয়ালা হয়ে এই খারাপ জায়গাতে আসলেন কেন? আপনি কি ভালো জায়গা চেনেন না? আপনি মসজিদে যান, মাদ্রাসায় যান, এই জায়গায় কেন আসলেন? এখান থেকে প্রমাণ হয়ে গেল খারাপ মেয়েরাও কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালাকে ভালো জানে। জোরে কোন ঠিক কিনা? তাছাড়া এই পতিতে কেন বলতেছে মাথার টুপি দিয়ে এক হাঁটু দাড়ি নিয়ে এই জায়গায় আসলেন কেন? বিশ্বাস করেন, আমি যখন কোনো রাস্তা দিয়ে যাই কোনো বেপর্দা মেয়ে দেখবার পাই না। তা আমি একদিন বললাম, আমার গ্রামে কি কোনো বেপর্দা নারী নাই? বলে হুজুর আগের চাইতে বেশি আছে। তো আমি দেখি না কেন? বলে আপনাকে দেখাই ওরা বাড়ির মধ্যে যায়, আপনাকে দেখাই বাড়ির মধ্যে যায়, মানে আপনি আসতেছেন এটা দেখাই এরা সব বাড়ির মধ্যে যায়। আমি একদিন দেখলাম হঠাৎ রাস্তার মধ্যে দুই মেয়ে, আমাকে দেখার সাথে সাথে ওরা এত লম্বা করে ঘোমটা দিল। তা আমি বললাম, মা কি খবর? বলে হুজুর আমরা যাচ্ছি, আপনাকে দেখার পরে বোরকা দিছি, পর্দা করছি। আমি বললাম, মা তোমরা কি মনে করছো আমি তোমাকে দেখ তাকাবো? তোমাকে ধারণা কি? তোমরা যে ঘোমটা টানলে, এমনভাবে ঘোমটা দিলে মনে হয় আমার চরিত্র খারাপ, আমি কি তোমাকে দিকে ফেল ফেল করে তাকা থাকবো? ও মা তোমরা জানো না আল্লাহ আমার জন্য নাজিল করেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষ যখন রাস্তা দিয়ে যাবে তখন তাদের নজর থাকবে নিচের দিকে। আমি তো নিচের দিকে তাকিয়ে আছি, তোমরা ঘোমটা দিলে কেন? প্যান্ট শার্ট পরে যখন যায় তখন তোমরা তো ঘোমটা দাও না। তোমরা বুঝাও প্যান্ট শার্ট পরে যারা রাস্তা দিয়ে যায় এদের চরিত্র ভালো, আর হুজুরকে যে ঘোমটা দেয় তোমরা বুঝাও হুজুরদের চরিত্র খারাপ।
কি মনে করতেছেন? এক বিয়ার যাচ্ছিলাম, ছেলের বাপ আগেই মেয়ের বাপকে হুঁশিয়ার করে দিয়েছে, আমার সঙ্গে তো হুজুর আছে, পর্দার ব্যবস্থা করো। আমি যাই দিকে গোটা বিয়ার অনুষ্ঠানে পর্দা। আমি বললাম মাশাআল্লাহ, ভালো জায়গার ছেলেকে বিয়ে করাইছো, পর্দা আছে। তা সাইড থেকে একজন বলতে হুজুর আপনার জন্যে, আপনি শুনবার পাননি, এই ছেলের বাবা আগে এরকম সতর্ক করছে। তখন আমি বুকত থাবাতে বললাম, আমি হলাম মরদ, মরদ মানুষের জন্যে নারীদের পর্দা থাকবেই, আর যে শালাকের জন্য পর্দা করে না এরা হলো হিজড়ের জাত। জোরে কোন কিসের জাত, কথা বলেন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার মা বোনেরা, পর্দার অন্তরে যারা বসে আছেন, পর্দা নিশি নারী যারা আল্লাহর মহব্বত পায়, তারা শুধুমাত্র পর্দার কারণে আল্লাহ তাআলা নবীকে জানাইছেন, ওগো নবী, আপনার মেয়ে ফাতেমার পর্দা দেখে আমি আল্লাহ খুশি হইয়া তাকে খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের ঘোষণা করেছি, জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেছি। এটা আবার কি হলো? এই অসুবিধা নেই, যদি কারো 1 নম্বর 2 নম্বর লাগে তো বসে থাকবেন, যাবেন, অসুবিধা নেই। কিন্তু যে জায়গাটা ফাঁকা হবে ওই জায়গা আপনার সাথে সাথে পুরা করে দিবেন। সামনে কাতার ফাঁকা থুইয়া পিছনে কাতারে নামাজ পড়লে জামাত মাকরু হয়। তো সামনে ফাঁকা থাকার, পিছনে বসার জায়গা হচ্ছে না, আর এরা সামনের দিকে ফাঁকা রাখছে। যেই মাত্র বায়েজিদ বোস্তামী সালাম দিয়েছে, মেয়েটা দরজা খুলে বলতে যে হুজুর আপনি মনে হয় ভুল করেছেন, আপনি রাস্তা ভুল করে এ খারাপ মেয়ের দরজায় আইছেন। বায়েজিদ বোস্তামী বললেন তোমার রেট কত? যেই বলছে রেট কত, তখন মেয়েটা জিব্বাত কেমন খায়, কয় হুজুর না হুজুর সাদা। কারণ বাংলাদেশে যারা নাটক সিনেমা দেখছে তারা দেখবেন এটিএম শামসুজ্জামান হুমায়ুন ফরিদি, এরা যখন রাজাকারের পাট লিছে তখন দেখবেন এদের মাথার টুপি, কপালত নামাজের করা, গাওত হলো জুব্বা। আপনার দেখেন সিনেমা নাটকের মধ্যে হুজুর করে দিয়ে খারাপ কাম করায়। বাংলাদেশের নাট্যকার সিনেমা যারা বানায় এরা দেখবেন এই শালারা নাস্তিক, এরা হুজুর মাথার টুপি দিয়ে মুখত দাঁড়িয়ে নিয়ে জুব্বা পরে হুমায়ুন ফরিদি একটা মেয়ে মানুষ ধরছে, যেই মেয়ে ধরছে তখন সবাই বলতে হুজুর না সেই হুজুর রে। আপনার বলেন তুই কি আসলেই হুজুর? উনি কি আসলে হুজুর? বাংলাদেশের হুজুরদেরকে, আলেমদেরকে সমাজের মানুষের কাছে অপমান করার জন্যে তারা হুজুর সাজা সিনেমার মধ্যে খারাপ ভিলেনের পাঠ দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়েটা মনে মনে চিন্তা করে, এত বড় হুজুর সাদা মানুষ, জুব্বা পরা, টুপি পরা, দাড়িওয়ালা মানুষ বলতেছে রেট কত? রেট কত বুঝতেছেন না? তোমার ঘন্টার রেট কত? মেয়েটা বলতেছে 10 দেরহাম। বায়েজিদ বোস্তামী বলতে 24 ঘন্টার বুকিং নিলাম। যেই বলছে 24 ঘন্টার বুকিং নিলাম, যে ছেলেটা লুকিয়ে ছিল ওই মারছে দৌড়। অন্য যুবকেরা বলতেছে কেরে ভাই দৌড়াস কেন? আমরা 1 ঘন্টাই পারি না রে, আর হুজুর 24 ঘন্টা বুকিং নিছে, হুজুরে কেরে পাওয়ার আছে।
হাসতেছেন কেন? প্রত্যেকটা হুজুর ছোটবেলা থেকে পেশাব করে পানি লাই। কথা কন না কেন, পেশাব করে কি লাই? এ কথা কন, পেশাব করে কি লাই? পেশাব করে পানি লাই। ঢিলা ঢালা পোশাক পরে। আল্লাহ কয় এদের পাওয়ার ঠিক থাকবে। আর যারা টাইট ফাইট ফুল প্যান্ট পরে, পেশাব লাগলে খাড়া হয়ে পেশাব করে। আপনার বলেন তো, যে ছেলে দাঁড়ায় পেশাব করে, পেশাব নিংড়ানোর আগেই, মানে পেশাব এখনো শেষই হয়নি তার আগে সেন্ট টানছে, যে সেন্ট টানছে টপ টপ করে কয়েক ফোঁটা এসে ওর ল্যাঙ্গুটি ভিজে দিছে। দিনে যদি তিনবার পেশাব করে, 3 6 18 ফোঁটা পেশাব দিয়ে ওর অবস্থাটা কি হচ্ছে? ওই জায়গায় যে জীবাণু তৈরি হচ্ছে, ওই জীবাণুর কারণেই ওর পাওয়ার আল্লাহ কমায় দেয়। ইন্ডিয়ান হারবাল খেলেও ওর কাম হয় না। জোরে করে কথা কন না কেন, কথা কন না কেন? রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। প্রত্যেকটা হুজুর পেশাব থেকে পবিত্র হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? কথা বলেন। বিশ্বাস যদি না হয় আমার মাদ্রাসা যাবেন। 7 বছরের বাচ্চা, তার হাতে কায়দা দেওয়ার আগে, আমপাড়া দেওয়ার আগে তাকে পেশাব কিভাবে করা লাগবে হুজুর সের আগে শিখাই। একটু মনোযোগ দেবেন, হুজুরের পাওয়ার আছে। আমরা 1 ঘন্টা বুকিং নিবার পারি না, হুজুর 24 ঘন্টার বুকিং নিয়েছে। বাইজিদ বোস্তামি 24 ঘন্টার টাকা 240 দেরহাম। ধরে বলেন কয় দেরহাম? মেয়ের হাতে বুঝা দিয়া ঘরের মধ্যে সেই মাত্র ঢুকছে। ঢোকার পরে আল্লাহ বাইজিদ এক টানে জায়নামাজ বিছাইছে। বাইজিদের কাছে দুইটা পাওয়ার আছে, 1 নম্বর পাওয়ার হলো জায়নামাজ, আর 2 নম্বর পাওয়ার হলো আল্লাহর কোরআন। আপনার বলেন তো এই কোরআনের পাওয়ার আছে না নাই? দেখেননি তো, খালি সংসদে পাঠা দেন, মুয়াজ্জিনক আজান দেওয়ার আগেই মুসল্লি হাজির হয়ে যাবে। কি মনে করতেছেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তোমাদের রাস্তার যদি কোনো কুকুর মরে তোমরা কি করো? তো ছাত্ররা বলতে যদি রাস্তার কুত্তা মরে, কুত্তা পচে দুর্গন্ধ হবে, এই জন্যে মানুষ যেন কষ্ট না পায় কুত্তাকে আমরা টানে টানে একটা ওয়াজ জায়গা পুঁতে থুই। ইমাম মালিক বললেন একটা বেনামাজি মরলেও এর চাইতে বেশি করা হবে না। কুত্তা যেমন গোসল করাও না, কুত্তা যেমন কাপড়ের কাপড় পরাও না, কুত্তা যেমন খাটনি নাও না, বেনামাজিকেও কাফনের কাপড় পরা যাবে না। যে অবস্থায় মরবে ওই অবস্থায় তাও দড়ি লেগে কান্দর তোলা হবে না, টানে নিয়ে এসে একটা ওয়াজ জায়গায় পুঁতে থো। একটা বেনামাজি পুতলে বাংলাদেশের নামাজের ওয়াজ করা লাগবে না। জোরে কথা কন না কেন, কথা কন। মসজিদের জন্য টাইট চাচ্ছে, মসজিদে 7 তলা বানাচ্ছে, 7 তলা বানায়। ওই লোকটার কাছে বলতে যে আমাকে মসজিদে টাইলস করবো কিন্তু 2 বস্তা সিমেন্ট লাগবে, আপনি 2টা বস্তা সিমেন্ট দেন, মসজিদে একটু টাইলস লাগাবো। ও তখন বলছে যে ভাই রে আমি খুবই বিপদ আছি ভাই, আমার হাতত কোনো ঠেকা নাই, শালা 7 তলা বাড়ি বানাচ্ছে।
যেই বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি কোটি টাকাটা খরচ করে, আর মসজিদে 10টা টাকা চাইলে ওর টাকা বার হয় না। বেশ জাহান্নামী মানুষ, জোরে কোন কথা ঠিক কিনা? অবশ্যই জাহান্নামী। রাসূল বলেছেন যে আল্লাহর ঘর মসজিদ বানায় দেয়, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দেয়। টাকা লিয়ে কবর যাবেন, যান, এমন মার দেওয়া দিবি, একটা হলো ঠসার, একটা হলো কানা। কানা চোখে দেখবে না, ঠসার কিছু শুনবার পারবে না। একটু মনোযোগ দা কথাগুলো শুনবেন। বায়েজিদ বোস্তামী যায় নামাজ বিছাইয়া 2 রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলেন। সালাতুল হাজত হলো উদ্দেশ্য পূরণের নামাজ। বায়েজিদ বোস্তামী ওই পতিতার ঘরে, খারাপ মেয়ের ঘরে যায় নামাজ বিছাইছে, যেরকম সুলতান বলকি মাহিসুয়ার পরশুরামের রাজ্যে এসে যায় নামাজ বিছাইছে। জোরে কোন কি বিছাইছে? আপনার ঘটনা জানেন না? এই সুলতান বলকি মহিসুয়ার কার কাছে আইছিল? পরশুরাম। জোরে বলেন কার কাছে? বলেছিল ভাই কিছুই চাই না, খালি এই আড়াই হাতে একটা যায় নামাজ বিছাবো, এই জায়গা কি দিবা না? তখন পরশুরাম মনে করছে হুজুর যখন আড়াই হাতের একটা যায় নামাজ বিছাবি কি হবে? আপনি জানেন যায় নামাজের পাওয়ার কি জানেন? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বায়েজিদ বোস্তামী 2 রাকাত নামাজের মধ্যে আল্লাহকে বলতেছে, আল্লাহ ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমি গোলামি করি কার? নামাজের মধ্যেই। নামাজের মধ্যে যে দোয়া করবেন এই দোয়া সবচাইতে আগে কবুল হয়। আমরা তাড়াতাড়ি নামাজ পড়ে বিশাল লম্বা মোনাজাত করি। অনেক লোক আছে দেখবেন নামাজের মধ্যে ধরপড় করে মোনাজাত ধরে কান দিচ্ছে। আরে পাগলা, নামাজের সূরা ফাতিহাই হলো সবচাইতে বড় মোনাজাত। জোরে কোন কথা ঠিক কি না? বায়েজিদ বোস্তামী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। এই খারাপ মেয়ের কারণে শত শত যুবক চরিত্র নষ্ট করতেছে। এই যে মেয়ের ঘরে ঢুকছি আমি, আল্লাহ এই মেয়ের কারণে শত শত যুবক নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি একটা যুবককে বলতাম, যুবক ওই খারাপ মেয়ের কাছে যাইও না, তারে বুঝাইতে গেলে আমার অনেক সময় লাগবে, কিন্তু একজন বুঝাইতে সময় যাবে, আর একজন বুঝাবো কখন? এরকম 100 জন 200 জন যুবককে আমি কেমনে বুঝাবো? আমি কোনো যুবকের কাছে যাইনি আল্লাহ, আমি বাইজিদ হেড অফিসের মধ্যে ঢুকেছি।